ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন ফেনীর দুটো উপজেলা পানির নিচে চলে গেছে। ওখানে মানুষ দাবি জানাচ্ছে যে হেলিকপ্টার পাঠিয়ে আমাদেরকে উদ্ধার করেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হেলিকপ্টার পাঠানো যাচ্ছে।
ভারতীয় পানির কবলে পড়েছে আবারও Bangladesh. বিগত চল্লিশ বছরেও এমন রেকর্ড পরিমাণ বিপদসীমার ওপর দিয়ে পানির স্রোত ধারা কখনো বয়নি। বিভিন্ন জায়গায় ব্রিজ ভেঙে প্লাবিত, নদীর ভেঙে প্লাবিত হয়ে যাচ্ছে হাজার হাজার বাড়িঘর। কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। যদি এভাবে সারা রাত্রি যাবৎ পানি প্রবেশ করে, যে কোনো সময় Bangladesh পুরোটা প্লাবিত হবে এবং এটা মোদি হাসিনার নতুন কোনো ষড়যন্ত্র। সর্বশেষ আমাদের টিম সেখানে কাজ করছে, সেখানকার বিস্তারিত অবস্থান জানবো।
ত্রিপুরায় ভয়াবহ বন্যার প্রেক্ষিতে Bangladesh এর উজানে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে Bangladesh এ। এতে করে রাতারাতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে Bangladesh এর অভ্যন্তরে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এলাকায় ভয়াবহ বন্যার কারণে একেবারে মানবিক বিপর্যয় নেমে এসেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত অন্তত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে Bangladesh এ। এদিকে Bangladesh এর অভ্যন্তরের ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এরই মধ্যে অন্তত একশো গ্রাম তলিয়ে গেছে। একই সাথে ওইসব এলাকায় প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেক মানুষ ভয়াবহ বন্যার পানিতে আটকা পড়েছে। তাদের উদ্ধার করার জন্য কর্তৃপক্ষ নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় সেনা সদস্যদের পাঠানো হচ্ছে। তবে হঠাৎ করেই রাতারাতি আসা এমন বন্যায় একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে বন্যা দুর্গত এলাকার মানুষজন।
ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে। এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল, তখন বলা নেই কওয়া নেই, গত রাতে Bangladesh এর মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত, যারা আবার নিজেদেরকে Bangladesh এর বন্ধু রাষ্ট্র দাবি করে।
Bangladesh এর মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন, সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয়। কিন্তু ঠিক কী কারণে Bangladeshi দের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু। Bangladesh এর জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন। যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এ অঞ্চলে নৌকা এবং স্পিডবোটের চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু। ইতোমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে।
জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারও। বৈরী আবহাওয়ার কারণে হেলিকপ্টারে উদ্ধার শুরু করা যায়নি। পরে ছয়টি স্পিড বোটে বন্যা কবলিত এলাকায় উদ্ধার তৎপরতা শুরু করেন সেনা সদস্যরা। এরই মধ্যে তিন শতাধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যার পানিতে ডুবে ফুলগাজীতে একজনের মৃত্যু হয়েছে। সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে এই মুহূর্তে ফেনী থেকে যোগ দিয়েছেন সহকর্মী সমীর উদ্দিন। সরাসরি চলে যাচ্ছে তার কাছে। সমীর, সবচেয়ে বেশি দুর্গতির মধ্যে পড়েছে ফেনী অঞ্চলের মানুষ। সেখানে এরই মধ্যে আমরা খবরেও দেখাচ্ছিলাম যে সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার অভিযানে নেমেছেন। সেখানকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন।
আসলে আমরা সকাল থেকে এই বন্যা এলাকাটা কাভার করছিলাম। আমরা যতটুকু দেখছি দিন যত গনাচ্ছে তত আসলে পানির উচ্চতা বাড়ছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে
হচ্ছে আনন্দপুরের বোর্ড অফিস এলাকা। এটিতে বিগত চল্লিশ বছরও এই পরিমাণ পানি এখানকার মানুষ দেখেনি। তারা বলছে যে সকল রেকর্ড এই বন্যার পানি আবার ভঙ্গ করেছে। তারা বলছে এই পরিমাণ পানি তাদের বাপ দাদার আমলেও কিন্তু দেখা নেই। অষ্টআশি সালের যে বন্যা হয়েছিল সেই বন্যাকেও হার মানিয়েছে এবারের বন্যা। তবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ফুলগাজী এবং পরশুরামের যে মুহুরী কহুয়া নদীর যে বাঁধটুকু আছে সিলোনিয়া নদীর অনেক জায়গায় তা বাঁধ ভেঙে গেছে।
নদীর পাড়ের যে মানুষ, তারা শুধু কান্না জড়িত কণ্ঠ, তারা বলছে তাদেরকে শুধু রেস্কিউ করার জন্য, বাঁচানোর জন্য। তবে সেনাবাহিনীর ছয়টি বোট এসেছে এদেরকে উদ্ধার করার জন্য। তবে পানির যে পরিমাণ উচ্চতা আছে সেই পরিমাণ উচ্চতাতে সেনাবাহিনী কাজ করতে বেগ পেতে হচ্ছে। তারা জেলা প্রশাসন বলছে বৈরী আবহাওয়ার কারণে সশস্ত্র বাহিনীর যে সশস্ত্র বাহিনীর যে কন্ডিশন সেগুলো তারা এখনো উদ্ধার কাজ করতে পারেনি। তবে এখন যে বিষয়টা হচ্ছে এই এখন শুকনো খাবার এবং তাদেরকে রেস্কিউ করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমাদেরকে জেলা প্রশাসন জানিয়েছে। জেলা প্রশাসন বলছে যত দ্রুত সম্ভব যে বন্যা কবলিত এলাকার যারা আছে তাদেরকে তারা রেস্কিউ করবেন। এই এই কাজ করার জন্য তাদের যে টিম, সেই টিমগুলো তারা কার্যক্রম চালাচ্ছে। কারণ আমরা যেটা দেখেছি যে এখন মানুষকে যে কষ্ট সেটি হচ্ছে তাদের যে শুকনো খাবার, শুকনো পানি, এই পানি শুকনো পানিগুলো তাদের এখন নাই। তাদের যে গণশৌচাগার যাবে সেই পরিস্থিতি হতে না, একেবারে মানবিক বিপর্যয় নেমে আসে ফুলগাজী পরশুরামের এই অঞ্চলের মানুষগুলো। প্রত্যেকটি পরিবার এখন পানির নিচে বন্দী আছে। অনেক মানুষ আসলে এখনো তাদেরকে আহ উদ্ধার করা সম্ভব হয়নি। তবে পানি কমলে বা এটার পরিস্থিতি উন্নতি হলে তখন বোঝা যাবে হতাহতের কি পরিমাণ অবস্থা দাঁড়িয়েছে।